তাহলে সেই বান্দাটাকে, সেই বান্দা নবী ও রাসূল, নবুয়ত প্রাপ্ত, রিসালাত প্রাপ্ত, বেলায়েত প্রাপ্ত, উবুদিয়াত প্রাপ্ত। এই বান্দার কাছে যায়া, এই আল্লাহর ওলির কাছে যায়া ধ্যান করতে হয়, মুরাকাবা মুশাহিদার দায়মি সালাত করতে হয়, সর্বক্ষণ সালাত, হর হামেশা, শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়। তাই আল্লাহ বলছে তুমি আমার জিকির করো শুইয়া বসিয়া এবং দাঁড়াইয়া, এই তিন হালতেই করো। এই তিন হালতের বাহিরে কোনো মানুষ থাকে না, কোন মানুষ থাকে না। থাকে বাবা, মানুষ নয় দাঁড়াইয়া থাকে, নইলে বসে থাকে, আর নইলে শুইয়া থাকে। এই তিনের বাহিরে মানুষ চলাফেরা করে না। এই তিন অবস্থায় রবের জিকির করতে বলা হয়েছে। এই রবের জিকির কেমনে করবেন? মুর্শিদের জবান দিয়া, মুর্শিদের জবান দিয়ে আল্লাহরে ডাকবেন। জান শরীফ শাহ শরীফ শরীফ বাবা বলেছেন, নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি আবাদত করো শেষ ভাগে, না চিনিয়া আবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে, হবে না খোদার। না বলো খোদার নাম, না বলো রসুল, এক নামে পীর মুখে বোলাও কেবল। তব জন্য পীর যদি করে আরাধন, তবেই তো সন্তুষ্ট হবে প্রভু নিরঞ্জন। জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলায়ে কাবার লিখিত কিতাব নূরে হক যে নূর থেকে এই ই বললাম। তাই কাজেই দেখেন মুর্শিদের জবান দিয়ে আল্লাহকে ডাকতে হবে। তাই আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা পীর দইরা ঘুমায় থাকো না, পীর ধরছো কেন? নিজেকে চেনার জন্য। আমাদের মূল উদ্দেশ্য কি? নিজেকে চেনা। আল্লাহ কি বলছে? নিজেকে চিনতে বলেছে। আল্লাহ কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমার তুমি তোমার নফসের খবর নাও। তানসাউনা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে কেন ভুলিয়া যাও? আল্লাহ বলতাছে তানসাউনা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও। সূরা বাকারা। আল্লাহ বলতাছে, আল্লাহর হাবিব বলছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। নিজেকে চিনবেন কেমনে? ওলিয়ে কামেলের সোহবত ছাড়া নিজেকে চেনা যাবে না। ওলিয়ে কামেলের কাছে মুরিদ হয়ে দায়মি সালাত করে নিজেকে চিনতে হবে। দায়মি সালাতের মাধ্যমে নফসের পরিচয় পাওয়া যায়, দায়মি সালাতের মধ্যে আত্মপরিচয় পাওয়া যায়, দায়মি সালাতের মাধ্যমে আত্মবোধি হওয়া যায়, দায়মি সালাতের মাধ্যমে আত্মতৃপ্তি পাওয়া যায়, দায়মি সালাতের মাধ্যমে নিজেকে চেনা যায়। সেই নিজেকে চিনবেন কিভাবে? মুর্শিদকে ধ্যান করে, ওলিয়ে কামেলের ধ্যান করে। বাবা মুরিদ হইছো কেন? নিজেকে চেনার জন্য। নিজেকে চেনার জন্য আসো, কিভাবে চিনবা নিজেকে? তাই আমার মুর্শিদ বলছে পীর না, পীরের মুখে ডাকবা না, এই কেমনে ডাকবা? এই হাত দুটো আমার না আমার মুর্শিদের, এই হাত দিয়ে আমি ধরি না আমার মুর্শিদ ধরে, এই পা দুটো আমার না আমার মুর্শিদের, এই পা দিয়ে আমি হাঁটি না আমার মুর্শিদ হাঁটে, এই কান দুটো আমার মুর্শিদের, এই কান দিয়ে আমি হাঁটতে শুনি না আমার মুর্শিদ শুনে, এই চোখ দুটো আমার মুর্শিদের, এই চোখ দিয়ে আমি দেখি না আমার মুর্শিদ দেখে, এই জবানটা আমার না আমার মুর্শিদের, এই জবান দিয়ে আমি বলি না আমার মুর্শিদ বলে, এই নাকটা, এই নিঃশ্বাস প্রশ্বাস আমার না আমার মুর্শিদের, আমি নিঃশ্বাস নেই না আমার মুর্শিদ নিঃশ্বাস নেয়, আমি মুর্শিদ নিঃশ্বাস ছাড়ি না আমার মুর্শিদ নিঃশ্বাস ছাড়ে। এইভাবে তুমি যখন ফানা ফি শাইখ হবা, আপন মুর্শিদের মধ্যে ফানা হবা, তখন তুমি দেখবা তোমার ভেতরে নূরে হক জেগে উঠেছে।
তোমার মধ্যে নূরে হক জেগে উঠেছে। তুমি তখন বুঝতে পারবা, আত্মতৃপ্তি পাবা ইবাদতের। এর জন্য সালাত করবা মুর্শিদের সাথে, সিয়াম করবা মুর্শিদের সাথে, হজ করবা মুর্শিদের সাথে, কুরবানি করবা মুর্শিদের সাথে, যাকাত দিবা মুর্শিদকে। আল্লাহকে যাকাত দিতে হয়, যাকাত মানুষকে দেওয়া যায় না, মানুষকে দেওয়া যায় সাদকা। সাদকার যাকাত এক না, সাদকা দেয় সম্পদ দিয়া আর যাকাত দেয় নফস দিয়া। নফসের আমিত্বটাকে যাকাত দিতে হয় আপন রসুলের কাছে, আপন মুর্শিদের কাছে। এই মুর্শিদে যদি না ধরেন, এই মুর্শিদের কাছে যদি বায়াত না হন, যাকাত দিবেন কার কাছে? রসুলের কাছে যাকাত দিতে হয়, রসুলকে যাকাত দিতে হয়, কারণ যাকাত নিবে রসুল, দেবে রসুলের মুরিদ, আর সাদকা দিবেন মানুষকে। মানুষকে সদকা দেওয়া যায়, মানুষকে যাকাত দেওয়া যায় না, হারাম। মানুষ কেমনে যাকাত নিব? মানুষকে যাকাত নেওয়ানের মালিক? সেজদা করতে হয় আদমকে, মানুষকে না। মানুষকে সেজদা করার বিধান নাই, আদমকে সেজদা করতে হয়। আর এটা আমার কথা না, আল্লাহ পেয়ে দিছে। উসজুদুল আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ওই ফেরেশতাগোর সাথে ফেরেশতাগো সর্দার জিন ছিল, তার নাম ছিল আজাজিল। এই জিন আজাজিলে যখন সেজদা দেয় নাই, তখন জিন আজাজিলকে আল্লাহ জিগাইছে, আজাজিল কিসে তোমাকে বারণ করলো সেজদা করতে? তখন আজাজিল বলল, আনা খায়রুম মিনহুম, ও আমার রব, আমি আদম থেকে উত্তম। ও খালাকতানি মিন তিন, আনা খালাকতানি মিন নার, আমি মাটি দিয়ে তৈরি নই, আদম মাটি দিয়ে তৈরি, আদম নিম্নগামী আর আমি ধোঁয়াবিহীন আগুনের তৈরি, ঊর্ধ্বগামী, আমি উপরে, এজন্য আমি তাকে সেজদা দেই নাই। কারণ আজাজিলের চোখে আদমের মধ্যে মাটি নজর আইছে, নূর নজর আহে নাই। যদি নূর নজর আইতো সেজদা দিয়া ভালাইতো, মাটি নজর আইছে দেখে সেজদা দিয়া পারে নাই। এর লেগে বর্তমানে যারা রানিং আজাজিল আছে, তাহারা আল্লাহর ওলির মধ্যে মাটি দেখে, নূর দেখে না। আল্লাহর ওলির মধ্যে নফস দেখে, রূহ দেখে না। যে নফসের নিকটে রূহ জাগ্রত হয় সে আদম হয়ে যায়, যে আল্লাহর দিদার প্রাপ্ত সে আদম। ওই আদমের পায়ে সেজদা করতে হয়। সেজদা দেওয়ার স্থান একটাই, সেটা হচ্ছে আদমের নূরের কদম মুবারকে। এর জন্য ওলিয়ে কামেলকে দেখলে সেজদা দিতে হবে, এটা আল কোরআন। মাটিতে পাটিতে কাপড়ে সেজদা দেওয়ার হুকুম আমি কোরআনে পাই নাই। যদি কেউ আমাকে দেখাইতে পারে আমি ধন্য হব, আমি ধন্য হব যে আল্লাহ বলছে মাটিতে সেজদা দাও, আল্লাহ বলছে পাটিতে সেজদা দাও, আল্লাহ বলছে জায়নামাজে সেজদা দাও। আল্লাহ সেজদা দিতে কইছে কই? আদমকে। আল্লাহ সূরা ইউসুফের একশো নম্বর আয়াতেও বলছে, সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যেও আছে। কখন সেজদা দিতে কইছে? ওয়ানুফাক্তু মিন রুহি, আমি যখন রূহ ফুঁকে দেব তখন সেজদা দিও। রূহ ফুঁকে দেওয়ার আগে সেজদা দিতে বলে নাই। যখনই রূহ ফুঁকে দিয়েছে তখনই বলছে উসজুদুল আদামা, আদমকে সেজদা করো। কারণ মাটির দেহকে ফেরেশতা এবং জিন সেজদা করে নাই, মূলত রূহকে সেজদা করেছে। রূহ ফুঁকে দেওয়ার পরে সেজদাটা হয়েছে। এর জন্য যার মধ্যে রূহ জাগ্রত, যিনি রূহ প্রাপ্ত, যিনি ওলি কামেল, যিনি আল্লাহর ওলি, তাকে দেখা মাত্র সেজদা করবা। আর যদি সেজদা না করো, মুখ ফিরায় রাখো, তাহলে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, জীবনেও নূরের সন্তান আসবে না তোমার ঘরে।
পাইবা না। যারা আল্লাহর হাবিবকে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই কুফু কারে কয় আগে শিখো, আর এই আবতার কারে কয় শিখো। আবতার মানে নিঃসন্তান। জীবনে তোমার ঘরে কোনো নেক সন্তান আসবে না। যাহারা আল্লাহর রাসূলকে পিঠ দেখায়া চলে যায়, যাহারা আল্লাহর রাসূলকে এড়াইয়া যায়, যাহারা আপন মুর্শিদকে এড়াইয়া যায়, যাহারা ওলিয়ে কামেলকে এড়াইয়া যায়, তাহারা কোনোদিন নূরের সন্তান চোখে দেখে না। তাদেরকে নিঃসন্তান বলা হয়েছে কোরআনের ভাষায়। তখন আমরা দেখি আবু জেহেল সে জিন্দা, আবু জেহেলের দর্জন খানিক গোলামান আছে, আবু লাহাবের আছে, সাহেবার আছে, উতবার আছে, মুগিরার আছে, জুলখাইসার আছে, আফান এরা আছে, সবার আছে, আছে না?
অবশ্যই আছে।
কিন্তু আল্লাহ করলো নিঃসন্তান। আবু জেহেল কি নিঃসন্তান ছিল? আল্লাহ করলো কেন নিঃসন্তান আবু জেহেলে? কারণ আবু জেহেলের সন্তান ছিল, সেটি রক্ত মাংসের, কিন্তু নূরের না। নূরের সন্তান কার থাকে? রসুলের। রসুলের সন্তান হয় নূরের। এর জন্য পৃথিবীতে যত ওলি আল্লাহ আছে সবাই আল্লাহর রসুলের নূরের সন্তান, রক্ত মাংসের সন্তান সবাই না। এজন্য সৈয়দ দুই প্রকার, একটা হাকিকি সৈয়দ, অরিজিনাল সৈয়দ, যিনি নূরেরও রক্তেরও। তারা কারা? মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জিসমানি এবং রুহানি সৈয়দ, রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। মাওলা হাসান, মাওলা হুসাইন, তিনি রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। বারো ইমাম, চোদ্দ মাসুম, এরা সবাই রক্তের দিকে সৈয়দ, নূরের দিকে সৈয়দ। বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তের দিকে সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। এই জন্য আওলাদের রাসূলদের সামনে ফকিরি চলে না, কারণ আওলাদের রাসূলরা ভিক্ষা দিলে ফকির হয়। আওলাদের রাসূল দাতা, আহলে বায়েত দাতা। ওলি আলী আলী করতে করতে হয়, আলী আলী করা ছাড়া ওলি হয় না। ওলির পিতা মাওলা আলী, ইমামদের পিতা মাওলা আলী। মাওলা আলী কে? মাওলা আলী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের সন্তান, রসুলের বংশ। তাই আল্লাহর হাবিব বলে দিল, ওলি কই থেকে আহে? এই যে এই দিক থেকে। আল্লাহর হাবিব বলল গাদিরে খুমের মধ্যে, আনা তারাকুম ফীকুম সাকলাইন, আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রাইখা যাইতাছি। হে মানব জাতি, শক্ত কইরা ধইরো, দৃঢ়ভাবে ধইরো, মজবুত ভাবে ধইরো, জীবনে বিপদগামী হবে না, পথভ্রষ্ট হবে না। পথভ্রষ্ট এবং বিপদগামী হওয়ার কোনো চান্স নাই। একটা হলো কিতাব আল্লাহি ওয়া ইতরাদাহি, আল্লাহর কিতাব এবং এই আল্লাহর রসুলের বংশ ইতরা, আহলে বাইত বংশ। আল্লাহ রসুল যখন কিতাব রাইখা গেছে তখন কি এরকম বই আকারে ছিল?
এরকম বই আকারে ছিল? আল্লাহ রসুল কি গাদিরে খুমে অথবা যাহারা বলে বিদায় হজের বাণী, বিদায় হজে এরকম বই উঠায় কইছে আমি কিতাব রেখে গেলাম? কোন ভাষার কিতাব ছিল না। তাহলে সেই কিতাবটা কোন কিতাব? সেটা নূরের কিতাব, নুরি কিতাব। কিতাবও দুই প্রকার, একটাই বাইন্ডিং করা ভাষার অক্ষরে, আরবি ভাষায় আরবি অক্ষরে কাগজ এবং কালির লিখিত বাইন্ডিং কৃত কিতাব, আরেকটা হচ্ছে আল্লাহ নূরের কিতাব। আল্লাহ নূরের কিতাবকে বুঝাবার জন্য, আল্লাহ নূরের কিতাবকে শিক্ষা দেবার জন্য আল্লাহ রসুল ইতরাত রাখছে, বংশ রাখছে। কারণ কেতাবের ভুল ব্যাখ্যা জানি কেউ না করা পারে, কেতাবের ভুল ব্যাখ্যা করলে ওই আল্লাহর রসুলের ইতরাতরা থাপা দিয়া ধরব।